গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে। সানডেতে দেখো সকাল সকাল একটু আলু কেটেছি, তার আগে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর আগের দিনের ভাত কিছুটা রয়েছে, সেই জন্যই আলু কেটেছি, আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো বলে। আর এদিকে দেখো ভাত অলরেডি ফুটে এসেছে, আর একটুখানি হলেই ভাতটা কিন্তু হয়ে যাবে। ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে রেখে দিয়েছি, ফ্যানটা উপর করে দিয়েছি বাটিতে। আর এখানে দেখো আলু ভাজছি, তো আলুটাকে মচমচে করে ভেজে নেব। বাকি রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, আমার মন মেজাজ ভালো ছিল না সেই জন্যই, তো তাই জন্য শেয়ার করা হয়নি। আজকে ডিম রান্না হয়েছিল, চিকেন হয়নি। সানডে বলে যে চিকেন হবে তা নয়, তো ডিম খেয়েছিলাম। আর এখানে দেখো সন্ধ্যেবেলা চপ মুড়ি খাচ্ছি, সন্ধ্যেবেলা নয়, এখন ওই 8টা মতো বাজে। আবার তোমাদের সাথে দেখা করছি পরের দিনে বিকালে। এটা হচ্ছে সোমবারের ভিডিও। সোমবারে সকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, ভালো লাগেনি তার জন্য। সোমবারে সকালবেলা রান্না করেছিলাম আলু ভাতে ডাল, উচ্ছে ভাতে, আর একটুখানি পটল হাফ রেখে রাখা ছিল, সেগুলো ভাজা করেছিলাম। আর সেখান থেকে হাফ রেখে দিয়েছি। এখন দেখো তরকারি করব পটল আলু কুমড়ো দিয়ে, বিকালবেলা রুটি খাওয়ার জন্য তরকারি করব। বিকালেই কেটে কুটে তরকারিটা করে নিচ্ছি, কারণ 2-4 দিন সন্ধ্যেবেলা তরকারি করছিলাম, বড্ড বিরক্ত লাগছিলো। সেই 7টা বেজে যেত তরকারি করতে করতে, তারপরে টিফিন খেতে হতো, তার জন্য বিরক্ত লাগছিল। তো আজকে তাই ভেবেছি একদম সকাল সকাল, মানে বিকাল বিকাল থাকতে আমি রান্নাটা করে ফেলবো, করে সন্ধে টন্ধে দিয়ে তারপরে খাওয়া যাবে কোনো ভালোভাবে বসে। তো যাই হোক, দেখো আমি এখানে পটলটা কাটছি, আর এরকমভাবে পটল আমি কাটি না, কারণটা হচ্ছে যে রুদ্রর বাবা পছন্দ করে না এরকম খোলা ছাড়া, মানে খোলা হাফ রয়ে যাবে সেই পটল, কিন্তু আমাদের আবার ভালো লাগে। তো আজকে ভাবলাম আমাদের মতো করে একটু রান্না করি, তো তাই জন্যই দেখো হাফ হাফ খোলা কিন্তু আমি রেখে দিচ্ছি, রেখে পটলগুলোকে ক্যারাচু করে কেটে নিচ্ছি। তো এভাবে পটলগুলো বাঁকিয়ে বাঁকিয়ে কাটলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর পটলগুলো কিন্তু ভালো ভাজা হয়ে যাবে তার জন্য। তো দেখো এখানে পটলগুলো কেটে নিচ্ছি, তারপরে কুমড়োটা অল্প করেই আনা হয়েছে, এইটুখানি এনেছে শুধুমাত্র তরকারি খাওয়ার জন্য। তো যেহেতু বিকালের দিকে তরকারি হলে রুদ্রর মা খায় না, শুধুমাত্র আমরা তিনজনেই খাই, আর আমি একটু মুড়ি দিয়ে খাই সন্ধ্যাবেলা, তো তার জন্যই অল্প করেই আনা হয়েছে। তো এই যে দেখো আমি পটলগুলো কেটে তুলে রাখলাম, সাথে এখানে কুমড়োটা আজকে সকালে আনা হয়েছে, অথচ বৃষ্টিও হয়েছে, কিন্তু কুমড়োটা একটুখানি পচে মতো গেছে। মানে কুমড়োর এরকমই জানো তো, একটুখানি রাখলে মোটে থাকে না, ঠিক পরের দিনে রান্না করে খেয়ে নিতে হবে, কি ওবেলা এবেলা আনলে ওবেলা খেয়ে নিতে হবে, নাহলেই পচে যাবে। তো যাই হোক দেখো কুমড়ো আলুটা, সরি কুমড়ো পটলটা কেটে ফেললাম। এবারে আলুটা পিস পিস করে কেটে নিচ্ছি। কুমড়োগুলো বড় বড়ই রেখেছি, কারণ কুমড়ো বড় বড় রাখলে দেখতে ভালো লাগে। তোমরা তো জানো আমি এরকমভাবেই কাটি।
তো যাই হোক, তো কুমড়ো আলু তরকারিটা করবো, এখন কেটে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তোমরা যারা আমার ভিডিওগুলো ডেলি ডেলি দেখছো তাদেরকে অনেক অনেক thank you. তোমরা আরও বেশি বেশি করে ভালোবাসা দাও, যাতে তোমাদের হাত ধরে অনেকটা দূরে এগিয়ে যেতে পারি। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো যদি ভিডিওগুলো তোমাদের ভালো লাগে। আর যদি ভিডিওগুলোর কোথাও কিছু ভুল হয়ে থাকে তোমরা প্লিজ আমাকে কমেন্টে বলতে পারো, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, দেখো এখানে আমি সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি, আর একটুখানি টমেটো দেবো, যেহেতু পটল দিচ্ছি একটু টমেটো দিলে ভালো লাগবে। তো টমেটো তো অনেক আনা হয়েছে, সেখান থেকে বেছে বেছে নিলাম, কারণ টমেটো আনা হয়েছে ঠিকই, কিন্তু সব টমেটো না সব মানে দেওয়া যাবে না, তার জন্য মানে একটা দুটো না কীরকম আছে আর কি। তো যাই হোক, তোমাদের এখানে একটা টিপস আমি বলে দিই। তোমরা যারা আনাজ কাটো তো একদম মানে মাটিতে রেখে আনাজগুলো খোলাগুলো কাটলে না তোমার তুলতেও অসুবিধা হবে। তো তার জন্য আমি কী করি, দেখো আনাজটা প্লাস্টিকে কাটলাম, প্লাস্টিকে ভালো মতো করে গুছিয়ে এই যে নোংরার বালতি আছে তো এখানে রেখে দিলাম। সকালবেলা যখন সব নোংরা নিতে আসবে তো তখন শুধু বালতিটা ধরে দিয়ে দিলেই হয়ে যাবে, নোংরাগুলো ঢেলে নিয়ে চলে যাবে। আর আমাদেরও রাখার সুবিধা হবে আর ওদেরও নেওয়ার সুবিধা হবে, আর এদিকে কিন্তু মেঝেটাও নোংরা হবে না। তো এইরকমই আমি করে থাকি, তো তোমরাও যদি করো তাহলে ভালোই হবে। তো যাই হোক, এখানে দেখো কেটে কুটে রেডি করে নিয়ে চলে এলাম। তো তরকারিটা একটু বেশি কেটে ফেলেছি, আলুটা বিশেষ করে দেখো অনেকগুলো 5টা আলু দিয়েছি ছোট ছোট। তো যাই হোক, এখানে দেখো তেলটাকে ভালো করে চারিদিকে করে নিচ্ছি, আর এইটুকুনি তেলেই কিন্তু আমি রান্না করব। আর আজকে দুটো পাঁপড় ভাজবো, তো দুটো পাঁপড়ই ভাজবো। পাঁপড় আছে অনেক, কিন্তু ভাজার মুড নেই, দুটো পাঁপড় ভাজবো আমি আমার মতো ভেজে দুটো পাঁপড় খেয়ে নেব, এখনই খেয়ে নেবো, কারণ বিকাল থেকে কিছু খাইনি। সেই দুপুরে একটার সময় ভাত খেয়েছিলাম, তাও অল্প, আর সকালে একটুখানি মুড়ি খেয়েছিলাম এক গাল বলতে পারো, মানে খেতেও আমার ভালো লাগছে না, তো তার জন্যই তো অল্প করে খেয়েছিলাম। তো বিকাল থেকে কিছু খাইনি, হরলিক্সও খাইনি, জলও খাইনি, চাও খাইনি, বিস্কুটও খাইনি, কিচ্ছু খাইনি। তো তাই জন্য একটু খিদে খিদে পাচ্ছে, তাই ভাবলাম দুটো পাঁপড় ভেজে খাই, আর একটুখানি জল খেয়ে নিলে পেটটা কিন্তু অনেকটাই ভরা থাকবে। তো তরকারিটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে তো আর খেতে পারবো না, কারণ এখন ওই 5:30 মতো বাজে, আমার খেতে খেতে সেই 7টা বাজবে। তো এতক্ষণ তো বেশি খিদে পেয়ে যাবে, তো তার জন্যই পাঁপড়টা ভেজে এখন খেয়ে নেব, আর সাথে সাথে তরকারিটাও বানিয়ে ফেলবো। তো দেখো এই যে তেলটা আমি দিয়েছিলাম, এই তেলেই কিন্তু আমি রান্নাটা করেছি, আর কোনো এক্সট্রা করে তেল দিইনি। তো এই যে দেখো একটুখানি পাঁচ ফোড়ন, মানে একদম ছিল না লাস্টের দিকটা, তো তাই জন্য একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দিয়ে তো তেলটা গরমই আছে, তো তার মধ্যে প্রথমে পটলগুলো দিয়ে দিলাম। আমি যখনই পটলের কিছু রান্না করি পটলগুলো কিন্তু আগে দেওয়ার চেষ্টা করি, কারণ পটলগুলোকে লাল করে না ভাজলে পটলের টেস্টটা ঠিক আসে না। তো তার জন্য পটলগুলোকে একদম লাল লাল করে ভাজবো। আর সাথে দেখো এখানে আমি এখন বসে বসে পাঁপড়ও খাচ্ছি। তো এক হাতে মানে আমার মুখও চলছে একদিক দিয়ে, একদিক থেকে হাতও চলছে, তো দুটোকেই একসাথে চালাচ্ছি আর কি বলতে পারো। তো যাই হোক, দেখো এদিকে পটলগুলো ভাজা মানে হাফ হয়ে এসছে। তো তারপরে আমি কুমড়োগুলোকে তুলে দিলাম। তো পটল কুমড়োগুলো দেখে তোমাদের মনে হচ্ছে হয়তো যে অনেক পুড়ে পুড়ে যাচ্ছে, কিন্তু না গো, এরকম পুড়িয়ে না ভাজলে না পরে পরে খেতে ভালো লাগবে না, কিরকম একটা হ্যালসানি টাইপের লাগবে, গন্ধ লাগবে, জলসা জলসা লাগবে। কিন্তু একটু ভালো করে কড়া করে ভেজে নিয়ে রান্নাটা করলে কিন্তু টেস্টটা ভালো আসে আর জলসানি ভাবটা কেটে যায় পটলের। তো তার জন্য একটু কড়া করে ভেজে নিলাম। সাথে দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো হচ্ছে গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন, টমেটো তো দিয়েইছি, একটুখানি মিষ্টি দেবো নামানোর সময়, আর জিরে গুঁড়োটা অবশ্যই দেবো, কারণ যেহেতু পটল আছে তার জন্য। কুমড়োর তরকারি হলে আমি জিরে গুঁড়ো দিই না, কিন্তু পটলে দিই। আর এখানে দেখো তরকারিটা বসিয়ে দেওয়ার পরে আকাশের ওয়েদারটা দেখো, আজকে সকাল থেকে আকাশটা খুবই লেগেছে বলতে পারো, মানে লেগেছে তো লেগেছে, বৃষ্টি তো কম হচ্ছে, বজ্রাঘাত পড়ছে বেশি, সেটাই ভয় হচ্ছিলো সবার। তো যাই হোক, এখানে দেখো মানে আকাশের কালার তো চেঞ্জ হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখালাম। সাথে সাথে এদিকটা দেখো অনেকটা তরকারি হয়েও এসেছে। তো জলটা একটু বেশি করেই দিয়েছি যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়। বড় বড় করে ডুমো ডুমো করে কাটা তো সেদ্ধ হতে একটু প্রবলেম হয়, তাই জন্য জলটা বড় করে দিয়েছি, মানে বেশি করে দিয়েছি যাতে ভালো মতো করে ফুটে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো দেখো নামিয়েও নিয়েছি তরকারিটা। তবে ফোনে এরকমটা লাগছে কেন দেখতে জানি না, কিন্তু সামনে থেকে বেশ ভালোই লাল হয়েছে দেখতে। তারপরে দেখো একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। এখন বাজে 6:10, তো এখনই চুলটা আঁচড়ে নেব, কারণ এরপরে সন্ধ্যা লেগে যাবে, তো তখন আর চুল টুল আঁচড়াতে পারবো না। তো সকাল থেকে চুলটাকেও আঁচড়াইনি জানো তো, ওই সামনেটুকু আঁচড়ে একটুখানি সিঁদুর পরে নিয়েছিলাম। মানে গোটা চুলটাকে এখন জোর ছাড়ালাম, ছাড়িয়ে এই এখন আঁচড়ে ভালো করে চুলটাকে তুলে রাখবো। তো রাত্রিরে যদি মনে হয় আঁচড়াবো, নাহলে এরকমভাবেই শুয়ে পড়বো। তো এই চলছে কদিন ধরে, কিছুই ভালো লাগছে না। আর আমার মুখ চোখটা দেখো ঠিক এরকমটাই হয়ে আছে। তো যাই হোক, তো চলো সন্ধেটা দিয়ে দিই। তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম, নিয়ে এখন সন্ধে দিয়ে দেবো। তো সন্ধেটা দিয়ে নিয়ে তারপরে একটুখানি বসবো, এই ভিডিওটাই এডিট করব সন্ধে দেওয়ার পরে, তারপরে খাবো। সন্ধে যখন পুরো হয়ে যাবে, একটুখানি সন্ধে কড়ি কেটে যাবে, তখন খেয়ে নেব। তো দেখো এখন দরজাটা দিয়ে দিলাম।
এখন ঘড়িতে বাজছে ঠিক 6:45। তো এখন দেখো মুড়ি নিতে চলে এসেছি, মানে মুড়িটা নিয়ে চলে এসেছি, তরকারি এখন নিয়ে নিচ্ছি। তো এই যে একটুখানি আলু, একটুখানি কুমড়ো, একটুখানি পটল সবই নেবো, নিয়ে একটুখানি অল্প করে ঝোল নেবো, নিয়ে দিয়ে মুড়ি খেয়ে নেব। আর এটাই ডিনারে হবে আজকে খাবার দাওয়া। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ভিডিওটা আমি তোমাদের সামনে এক্ষুনি পোস্ট করে দেবো, কারণ একদিন ভিডিও না দিলেও আমারও কেমন কেমন লাগছে, তো তার জন্যই। তো চলো আবার দেখা হবে কালকে সকালে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো।